হাই বন্ধুরা, কেমন আছো? গরমে তো খুব কষ্ট পাচ্ছ, কিন্তু বন্ধুরা আমরা এই কষ্ট নিয়েই বেরিয়ে পড়েছি ব্লগিং করতে। তা আজ আমরা এসছি কোথায় থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো। তা আমরা এসছি রানাঘাটে। তা এই রানাঘাটে আসার উদ্দেশ্য হলো মামাবাড়ি ঘুরবো, প্লাস তোমাদেরকে এখানকার একটা ভালো একটা জায়গার খবর দেবো। তা আমাদের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। আর এই রানাঘাট স্টেশনটা সত্যি আগের থেকে অনেক সুন্দর করেছে।
হাই বন্ধুরা, কোথায় এসছি তোমরা তো থাম্বনেল থেকে বুঝতেই পারছো। তা আশা করি তোমরা খুব ভালো আছো। তা আমাদের নেক্সট ভিডিও নিয়ে আমরা এসে গেছি। তা আজকে কোথায়? আজকে এক্সক্লুসিভ ভিডিও। তা কোথায় এসছি? এসছি হলো রানাঘাটে। তা এই রানাঘাটে কি আছে সেটা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তা আজকেও এসছি ফুড ব্লগিং করতে। এই মামাবাড়ি ঘুরতে আসা আর এই ফুড ব্লগিং সত্যি খুব একটা মজার ব্যাপার। তা বন্ধুরা আমরা এই রেস্টুরেন্টেই এসছি। তা এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স আর সব তোমাদের ডিটেলসে বলছি, তোমরা আমাদের ভিডিওটা দেখো। আশা করি এই রানাঘাট বা এই জেলাগুলোর রেস্টুরেন্টটা তোমাদের খুব ভালো লাগবে। আর এখানকার যে রানাঘাটের বাসিন্দা হও তাহলে আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখো আর সাবস্ক্রাইব করো আর আমাদেরকে সাপোর্ট করো। তা ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। তা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা, আজকে আমরা কোথায় এসেছি তা তোমরা আমাদের ব্লগ দেখে তো জানতেই পারছো আর বুঝতেই পারছো। তা আজকে আমরা এসেছি এই অনেক দূরে। আজকে অনেক তো কাছে পিঠে কলকাতায় অনেক ব্লগ করেছি, অনেক রেস্টুরেন্ট করেছি। তা আজকে আমরা এসেছি হলো রানাঘাটের এক নতুন এয়ার ফ্রেশ রেস্টুরেন্ট। তা সত্যিই বন্ধুরা, এই রেস্টুরেন্টের ভিতরে অ্যাম্বিয়েন্স আর এর যে আনুষঙ্গিক যে পরিবেশ সত্যিই আমাদের কলকাতাকেও হার মানাবে। তা আমার মাধ্যমে তোমরা দেখো এই রানাঘাটের এই রেস্টুরেন্টটা সত্যি খুব মনোধারক করেছে। তা তোমরা কন্টিনিউ দেখতে। এই রেস্টুরেন্টটার নাম BLACK PEARL restaurant. এটা হলো চুড়িপাড়া যে গেটটা আছে রানাঘাট, সেখানেই। তা আমাদের এই ব্লকে তোমাদের সম্পূর্ণ দেখিয়ে দেবো এই আসবে কি করে। তা স্টেশন থেকে নেমে তোমরা এখানে বলতে পারো যে আমরা এই চুড়িপাড়া ঘাটে যাব। তা তোমাদের টোটো আনলেই তোমরা ঠিক টোটোর যেখানে নামে তার অপোজিটেই দেখতে পাবে এই রেস্টুরেন্টটা। তা এবার ভিতরের অ্যাম্বিয়েন্সটা তোমায় দেখাই, আর খাবারের মান কেমন, আর খাবারের কোয়ান্টিটি কেমন, আর দাম কী নিচ্ছে সম্পূর্ণ তোমায় জানাবো। তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা এই ব্যানারটাতেই সব দেওয়া রইলো, এই রেস্টুরেন্টের নাম আর যে মালিক তার ফোন নাম্বার সব ডিটেলসে দেওয়া রইলো। তা এবার আমরা আস্তে আস্তে এই রেস্টুরেন্টের ভিতর দিকে যাচ্ছি। কিন্তু বন্ধুরা এর সঙ্গে একটা নতুন পাওনা, সামনেই গঙ্গা। তা এই গঙ্গা নদীটার নাম চুনি নদী, যদি আমি ঠিক বলে থাকি অবশ্যই কমেন্টে জানাবে। তা আমরা আস্তে আস্তে এবার এই রেস্টুরেন্টে প্রবেশ করব। আর এই সোজা যদি চলে যাও দেখতে পাবে সামনেই চুনি নদী বইছে নিজের ধারায়। সত্যি একটা এই সন্ধ্যাবেলার এই মনোহর পরিবেশ সত্যি সবারই খুব ভালো লাগবে।
আর যারা ফ্যামিলি ম্যান তারা এই ছোট ছোট বাচ্চা আর এই বাড়ির বয়স্ক লোকদের নিয়ে এইখানে কিছুক্ষণের জন্য টাইম পাস করতে আসতে পারো। আর এদের ফুড আর এদের কোয়ালিটি কেমন তা আমরা ভিতরে ঢুকে এখানকার অ্যাম্বিয়েন্স আর খাবারের মান অবশ্যই জানাবো। আর সত্যি কথা বলতে এই একটা নদীর পাড়ে বসে এরকম একটা রেস্টুরেন্ট রানাঘাটে সত্যি এটা আকর্ষণীয় জিনিস। তা এই সন্ধ্যাবেলায় আমরা মূলত এসেছি, কারণ হলো গরমে যখন আমরা নেমেছি স্টেশনে খুব গরমে কষ্ট পেয়েছি। তা প্রথমেই আমরা চলে গেছিলাম মা বাড়িতে, মা বাড়িতে একটু রেস্ট নিয়ে আর সন্ধ্যাবেলায় এখানেই আমরা এসেছি একটু ইভিনিং স্ন্যাক্স খাবো আর এই রেস্টুরেন্টটা তোমাদেরকে তুলে ধরবো আর আমি নিজেও কিছু আনন্দ করব। তা বন্ধুরা ভিতরে প্রবেশ করছি, দেখো বাইরের এই লোকেশানটা আর বাইরে থেকেই যে ভিতরের যে প্রবেশের যে মানে ভিউটা সত্যিই আমার আমি অবাক হলাম যে আজকে মানে এই আমরা রানাঘাটে এরকম একটা রেস্টুরেন্ট সত্যি আমার খুব ভালো লাগলো। এবার ভিতরের দিকে আমরা যাচ্ছি, সামনেই দেখতে পাচ্ছ এখানে ওদের সামনেই কাউন্টার, এখানেই এখান থেকে তুমি কি অর্ডার দেবে বা তুমি চেয়ার টেবিলে বসেও এখানে অর্ডার দিতে পারো। আর ভিতরে অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব এক মানে আমার যে খুবই ভালো লাগছে যে সত্যি খুব সুন্দর এরকম পরিবেশ। রানাঘাটে আমি অনেক ছোটোবেলায় এসেছি আর মা বাবার সঙ্গে এসেছি, নিজেও এসেছি, কিন্তু এরকম একটা রেস্টুরেন্টে আমি আগে আসিনি। যাই হোক, আমার ভাই নিয়ে এসছে এখানে এই রেস্টুরেন্টটা মানে দেখাতে, আর এই রানাঘাটবাসীদেরকেও আমারও আমারও দেখানোর সুযোগ হচ্ছে। তা বন্ধুরা এই ভিতরের যে অ্যাম্বিয়েন্স আর এই যে সন্ধ্যাবেলার যে নদীর হাওয়া সত্যি তোমাদের মন জুড়িয়ে যাবে। আর সঙ্গে এখানকার খাওয়া দাওয়া তা অতুলনীয়। তা দেখতেই পাচ্ছ পিছনেই হলো নদী আর সামনেই এই লাইট অ্যান্ড ফ্লাওয়ার দিয়ে আর এই সুন্দর ম্যানেজমেন্ট সত্যিই খুব সুন্দর। তা রানাঘাটের বুকে এরকম একটা রেস্টুরেন্ট সত্যি আমি আমি অবাকই হলাম। তা আমরা সবসময় ভাবি আমরা কলকাতায় সবচেয়ে ভালো থাকি, ভালো খাই, বা ওদের আমাদের এখানকার সব কিছু রেস্টুরেন্ট অ্যাম্বিয়েন্স খুব সুন্দর, কিন্তু সেটা ভুল ধারণা। এই রেস্টুরেন্টে এসে আমার কাটলো, সত্যি খুব ভালো লাগছে। আর পুরো জায়গাটা এত সুন্দর করে সাজানো আর এত লাইটিং আর এত সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো, সত্যি মানে একটা মানে একটা আলাদাই লেভেল বা আলাদাই একটা আনন্দের জায়গা। আমার তো এই রেস্টুরেন্টে এসে এখানকার অ্যাম্বিয়েন্স আর এখানকার যে পরিবেশ আর এখানকার ম্যানেজমেন্ট যে দাদা আছে, যে এখানকার মালিক, তাদের সঙ্গে কথা বলে তোমাদেরকে জানাবো। তা এখানকার যে আশেপাশের লোকেশান আর ভিতরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আর তোমরা যদি এই রেস্টুরেন্টে এসে থাকো তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে, অবশ্যই জানিও। আশা করি আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখছো বা যারা আসতে চাও তারা অবশ্যই এই রানাঘাটের রেস্টুরেন্টে এসো। আর আমাদের কলকাতা থেকে বা দূর দূর থেকে যদি আসো, এখানে মানে কিছুক্ষণের জন্য টাইম কাটাতে আসতেই পারো। তা এখানকার যে ভিতরের যে অ্যাম্বিয়েন্স, আর সত্যি এত সুন্দর করে সাজানো, সত্যি মনে হচ্ছে না যে আমি একটা রানাঘাটে এরকম একটা জায়গায় এসেছি। তা নিজেকেও খুব আনন্দ মন, নিজেরও মনের একটা আনন্দ জাগছে। আর সঙ্গে আমার ওয়াইফ আছে, আমার ভাই আছে। তা এখানে এই সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্স খাবো আর কিছু আড্ডাও মারবো, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই আমরা আড্ডা মারবো। তা কেমন এই এই অ্যাম্বিয়েন্সটা সত্যি মানে তোমরা আমাকে জানিও। আর দেখো এখানে সুন্দর করে এই চেয়ার টেবিল পাতা আর সিটিং অ্যারেঞ্জমেন্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। যারা ফ্যামিলি পারসন তারা এসো। আর এখন আমরা দুটো তিনটে ফটোশ্যুট করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো আমরা এই নদীর পাড়ে বসেই আজকে আজকের এই সন্ধ্যাবেলার আনন্দ নেব। সত্যি খুব সুন্দর। আর ভিতরের এই সাজানো গোছানো আর এই পরিষ্কার পরিচ্ছন্ন সত্যি মানে অতুলনীয়। আমার তো খুব ভালো লাগছে। আর সঙ্গে এই এই ফ্যামিলি নিয়ে আর এই ভাই ওয়াইফকে নিয়ে সময় কাটানো সত্যি খুব ভালো লাগছে। তা এখানকার যে যে পরিবেশ এই তৈরি করার, সত্যি তার এখানকার যে মালিক বা অনার আছে তাকে thank you বলি। আর এখানে এরকম একটা রানাঘাটে এরকম একটা পরিবেশ বা এরকম একটা রেস্টুরেন্ট সত্যি মানে মানে একটা আকর্ষণের বিষয়। তা বন্ধুরা এখানে বিভিন্ন গাছ আর সামনে নদীর এই বহমান একটা মানে সত্যি মানে আমার খুব ভালো লাগছে, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তা এই চুনি নদী, আর এই দেখো সামনেই একটা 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 গাছ আছে, যেটা কি গাছ তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর সঙ্গে এই এই সন্ধ্যাবেলার এই এই একটা আনন্দ। আর এখানে আছে বন্ধুরা এক সেলফি স্ট্যান্ড। তা এখানে এসে তোমরা কিছু ছবি তুলতে পারো। আর এখানকার একটা একটা ঐতিহ্য বা বলতে পারো বা এখানকার সৌন্দর্যর সঙ্গে তুমি সত্যি একটা মানে মানে একটা অন্য পরিবেশে তুমি বিলং করবে। সত্যি খুব ভালো লাগছে। আর এখানকার যে মানে পুরো জায়গাটা এত সুন্দর করে ক্লিন আর এত পরিষ্কার, এত সুন্দর। আর এরা বন্ধুরা একটা জিনিস, এরা হাইজেনিক মেনটেন করে। তা এখানে আমি এই সেলফি স্ট্যান্ডে দাঁড়িয়ে আমিও কিছু ছবি তুলেছি, তা সত্যি খুব ভালো লাগছে। আর এই সন্ধ্যাবেলার এই একটা নদীর পাড়ে বসে আড্ডা, আর তার সঙ্গে স্ন্যাক্স খাওয়া, রাতের ডিনার।
তা বন্ধুরা আমরা এই ব্ল্যাক পালসে এসেছি। তা ভিতরে অ্যাম্বিয়েন্সটা তোমাদের পুরো দেখালাম। আর আমরা এখন কি নিচ্ছি, আর এখন সন্ধ্যাবেলা ডিনার করছি না, আমরা জাস্ট একটা স্ন্যাক্স খাবো। আর আমার সঙ্গে এসছে আমার ওয়াইফ আর আমার এক ভাই আছে। তা ওই এই রেস্টুরেন্টটার খবর দিল।
তো সত্যি এই রানাঘাটের বুকে এরকম একটা রেস্টুরেন্ট সত্যি খুব মানে ভালো লাগারই জিনিস। তা আমরা ভাবি মানে কলকাতা অনেক বেটার হয়েছে, না তার সঙ্গে আনুষঙ্গিক এই আশেপাশে যে যে আমার জেলাগুলো আছে সেই জেলাগুলো খুব সুন্দর। আর এখানকার যে অ্যাটমসফিয়ার আর এখানকার খাবারের দাম সত্যি খুব রিজনেবল। তা আমরা এখানে এসেই এখন এই ব্লগ করছি, এর মানে এই না যে তোমাদেরকে আমি বলছি আসার জন্য। তোমাদের দেখো আমাদের ভিডিও মাধ্যমে তোমাদের কেমন লাগে অ্যাম্বিয়েন্সটা। আর এই সন্ধ্যাবেলা বা তোমরা যখন ইচ্ছা এখানে এসে এই নদীর পাড়ে বসে এই এরকম একটা রেস্টুরেন্ট সত্যি মানে আমাদের কলকাতার বুকে অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে, তা এখানেও আমরা এরকম একটা অ্যাম্বিয়েন্স পেলাম। তা তোমরা আমাদের ভিডিও দেখো, আর রানাঘাটের যদি লোক হয়ে থাকো আমাদের ভিডিও দেখছো, তাহলে একটু আমাদের লাইক করে লাইক করো আর বলো কেমন রেস্টুরেন্টটা। আমরা প্রথমবার এসেছি, আর তোমাদেরকেও বলছি তোমরাও এসো, খুব ভালো।
তা এই হলো মেনু কার্ড। এবার মেনু কার্ডে এদের যে খাবার কী কী পাওয়া যায় আর এদের ফুড ফুডের দাম কত তা তোমাদের সম্পূর্ণ ভিডিওতে দিচ্ছি, তোমরা দেখো। এই দামটা আমার আমি আমার আমার মনে হলো অনেকটাই রিজনেবল। তা সত্যি অল্প পয়সা নিয়ে এসে এখানে এসে টাইম কাটানো আর একটু কিছু খাওয়া যেতেই পারে। আর যারা ফ্যামিলি নিয়ে আসতে চাও তারা এখানে রাতে ডিনার করতে পারবে। তারপর এই ছোটো ছোটো ভাই বোনদের এখানে একটা খুব সুন্দর একটা ভালো জায়গা। তা এখানে না আসলে এই এই খাবার না খেলে বা এই পরিবেশ না দেখলে সত্যি তোমরা খুব মিস করবে। আমার আমার সৌভাগ্য হয়েছে আমি এই পরিবেশে এসেছি আর এই রেস্টুরেন্টে এসে এই এই এখানকার ফুড আর এখানকার অ্যাম্বিয়েন্সটাকে উপভোগ করছি, সত্যি খুব ভালো লাগছে। তা তোমরা দেখো এই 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 যে খাবারের মেনু, এর যে প্রাইস, এই প্রাইসগুলো খুবই খুবই কম দাম। আর প্রতিটা জিনিসের একটা খুব একটা ভালো গুণও আছে। এরা সার্ভিংটা যেটা করছে এত সুন্দর, সত্যি এটা তোমার ভালো লাগবে। আর দেখো এখানে সব রকম মানে চা থেকে শুরু করে স্ন্যাক্স, চাইনিজ, ইন্ডিয়ান সব রকম খাবার পাবে, তুমি যেটা চাও সেটাই পাবে। তা আমরা প্রথমেই নিলাম হলো এক কাপ চা। তা এদের চা খেয়ে এখানকার আড্ডা আর এখানকার এই সন্ধ্যাবেলার পরিবেশ আনন্দ নিচ্ছি। আমার ওয়াইফ কি ছবিও তুলছে, আর সঙ্গে ছিল হানি চিকেন, যেটা সত্যি খুব লাজবাব করেছিল। তা তার সঙ্গে ছিল মোহিতো, লেমন মোহিতো। তা এই এই খাচ্ছি, আর কি অর্ডার দিই দেখি, সত্যি খেয়ে যথেষ্ট ভালো লাগলো। আর সঙ্গে ছিল চিকেন ললিপপ, সত্যি চিকেন ললিপপের যে কোটিং আর সত্যি মুখে দিয়ে পুরো চিকেনের যে একটা স্টাফিংটা সত্যি খুব ভালো করেছে। আর সঙ্গে দিচ্ছে সস। তোমরা এই
বন্ধুরা, এই এই এখানে খেয়ে আর এখানকার যে স্টাফদের ব্যবহার আর এই দাদা ভাই যা যা কোঅপারেট করছে, তা বন্ধুরা এই সন্ধ্যাবেলার সময় তোমরা এখানে এসে আনন্দ নিতেই পারো। আর ছোটো ছোটো ভাই বোন বা স্কুল স্টুডেন্ট আর লাভার্স পয়েন্ট যা বলতে পারো, খুব সুন্দর করেছে। এই সামনেই নদী আর পাড়েই এরকম একটা সুন্দর পরিবেশ, সত্যিই তোমাদের মন কাড়বে। তা আমাদের এখানকারই এক স্টাফের সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। ও দাদা মালিক, সরি আমি বলতে ভুল করেছি। দাদা আপনার নামটা কি?
আমার নাম সৌমেন শর্মা।
দাদার নাম হলো সোমেন শর্মা। তা দাদা এই রেস্টুরেন্টটা কতদিন খুলেছেন?
পঁচিশে এপ্রিল আমাদের ওপেন হয়েছে।
পঁচিশে এপ্রিল।
হ্যাঁ, পঁচিশে এপ্রিল আমাদের ওপেন হয়েছে। আজকে এক মাস।
পঁচিশে এপ্রিল উদ্বোধন হয়েছে আর এই এক মাস রানিং। তা এই রানাঘাটবাসী আর নদিয়া সবার কাছে বলি, এই রেস্টুরেন্টটা আসো, এসে এনজয় নাও। আর বুঝতেই পারছো এখানকার অ্যাটমসফিয়ার আর এখানকার সিটিং অ্যারেঞ্জমেন্ট আর খাবারের দাম খুবই সত্যি খুব কম। তা আমি নিজে ব্লগার হয়ে বলছি, খাবারের মানও খুব ভালো আর দামও দেখলাম রিজনেবল আছে। আর দাদারও ব্যবহার খুব ভালো। তা দাদা এই রেস্টুরেন্টের অনার হিসাবে দাদা যদি কিছু আমাদের ব্লগের মাধ্যমে জানাতে চান জানাতে পারেন
না দাদা, যেমন এই দাদা বললেন যে এখানে লাভার্সরা এবং ইয়েরা, এখানে আমি প্রথম দিন থেকেই একটা উপলব্ধি করেছি যে এখানে পুরো ফ্যামিলিরাও আসে। আর ফ্যামিলিরা ফ্যামিলিরা এসে আমাকে এমন তাদের রিকোয়ারমেন্ট ছিল, যে রিকোয়ারমেন্টে আমি রাতের ডিনারটা চালু করতে বাধ্য হয়েছি। দিয়ে আমার এরমভাবে এখন এই মুহূর্তে এই ফ্যামিলি লাভার সবাইকে নিয়ে, স্কুল স্টুডেন্ট সবাইকে নিয়ে আমি চালিয়ে যাচ্ছি।
সবাইকে নিয়ে। তা তো বন্ধুরা মানে বুঝতে পারছি দাদা যে দাদার যে কথা, দাদা হলো দাদা এটা মেনলি ফ্যামিলি রেস্টুরেন্ট।
হ্যাঁ হ্যাঁ
তা আমি এখানকার পরিবেশ দেখে আমার মনে হয়েছে বলে বললাম। যাই হোক, ফ্যামিলিরাও খাচ্ছে, আমি দেখলাম। তা এদের খাবারের মানটা যথেষ্টই খুব ভালো আর দামটা খুব রিজনেবল। তা তোমরা আপনাদের রেস্টুরেন্টের নামটা কি দাদা?
হ্যাঁ, Black Pearl restaurant.
Black Pearl restaurant. আর কোথায়?
আর এটা চুড়িপাড়া রানাঘাট, রানাঘাট রানাঘাট নদীর ধারে, করে চূর্ণী নদীর ধারে।
চুরিপাড়া রানাঘাট নদীর ধারে। এই নদীটা কি চুরি নদী? চুরি নদীর ধারে। তা বন্ধুরা তোমরা আসো, রানাঘাটবাসী, কলকাতা থেকেও তোমরা এখানে আসতে পারো। তোমরা যেখান থেকে আসো এই দাদার এখানে আসো, এই ঠান্ডা পরিবেশ আর শীতলতম পরিবেশকে তোমরা উপলব্ধি করো, আর তার সঙ্গে খাবার আর এই ফুডিং সত্যি খুব ভালো লাগবে। তা বন্ধুরা আমরা আজকে এখানেই শেষ করছি ব্লগটা। আশা করি আমাদের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই রেস্টুরেন্টে এসে তোমরা এসে খাও, খাবারের মান আমাদেরকে অবশ্যই জানিও। আর রানাঘাটবাসী হয়ে থাকলে আমাদের ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে জানিও রেস্টুরেন্টটা কেমন। তা আমরা অনেক দূর থেকে এসেছি এখানে ব্লগ করতে, ভালো লাগলো। আর এখানেই আমি আজকে শুভরাত্রি বলছি। ওকে বন্ধুরা, গুড নাইট।